হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ওটস ও কড়াইশুঁটি দিয়ে ভীষণই হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই জন্য প্রথমে গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে ওটস নিয়েছি। এখানে আমি স্টিল কাটস ওটসের ব্যবহার করেছি, আপনারা এখানে যে কোনো ধরনের ওটসের ব্যবহার করতে পারেন। তো ওটসটাকে 2 মিনিট মতো একটু ভেজে নিয়েছি, তারপর এখানে 3 টেবিল চামচ পরিমাণে সুজি দিয়ে দিচ্ছি। তো সুজিটা দেওয়ার পরও একটু নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে নেব, তারপর এটাকেও 2 মিনিট একটু ভেজে নেব। তো বন্ধুরা, আজকে আমি একটা ভীষণই হেলদি ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে চলে আসবে। তো দেখুন, এরপর এটাকে ঠান্ডা করে নিয়েছি, তারপর একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এই সুজি ও ওটসের পুরো মিশ্রণটাকে এখানে নিয়ে নিচ্ছি। তারপর এটাকে মিক্সিতে দিয়ে খুব ভালো করে একটু গুঁড়ো করে নেব। দেখুন, পুরোটা নিয়ে নিয়েছি, তারপর এটাকে একটু মিক্সিতে দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নেব। তো এটা এখন গুঁড়ো হয়ে গেছে। এরপর একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে এই ওটস ও সুজির গুঁড়োটাকে নিয়ে নিলাম। এরপর এখানে এটাকে রেখে দিচ্ছি। এদিকে আমি একটা মেজারিং কাপ নিয়ে নিয়েছি, তাতে প্রায় 1 কাপ পরিমাণে এখানে কড়াইশুঁটি নিয়েছি। ওজন হিসাবে এটা 200 গ্রাম হবে। তো কড়াইশুঁটিটা একটু মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এরপর এখানে 2 টুকরো আদা ও 3টে ছোটো সাইজের কাঁচা লঙ্কা দিয়ে দেবো এর সাথে। এর সাথে আমি হাফ কাপ পরিমাণে একটু জলও দিয়ে দেব। জলটা দিয়ে পর এটাকেও খুব ভালো করে একটু মিক্সিতে পেস্ট করে নেব। তো দেখুন, এটাকে মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এটা এখন খুব ভালো মতো পেস্ট হয়ে গেছে। এদিকে আমি যে সুজি ও ওটসের গুঁড়োটা রেখেছিলাম সেইটার মধ্যে এই সমস্ত কড়াইশুঁটির মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে অবশ্যই একটা লাইকও করে দেবেন। তো দেখুন, এখানে সমস্ত কড়াইশুঁটির পেস্টটা এখানে নিয়ে নিয়েছি। এরপর ওই মিক্সিং জারটা ধুয়ে আবারও হাফ কাপ পরিমাণে জল আমি এখানে দিয়ে দেবো। তো দেখুন, এটাকে ধুয়ে হাফ কাপ জল দিয়ে দিয়েছি। এরপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এর একটা বেশ পুরো ঘনত্বের ব্যাটার আমরা তৈরি করব। এই ব্যাটারটা খুব বেশি পাতলা করব না, একটা বেশ পুরো ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। তো দেখুন, এই জন্য এটাকে চামচে করে ক্রমাগত খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
তো এটা মেশানো হয়ে গেলে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, প্রায় হাফ চা চামচ পরিমাণে এখানে লবণ দিয়েছি। লবণটা দেওয়ার পরেও চামচ করে খুব ভালো করে এটাকে আগে মিশিয়ে নেব। তো এটা এখন খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এই মিশ্রণটা অনেকটাই ঘন মনে হচ্ছে, সেজন্য এখানে আবারও কিছুটা জল দিয়ে দিচ্ছি। তো এখানে হাফ কাপ জল নিয়েছি, তারই এখানে 3 চামচ মতো দিয়েছি, বাকিটা আরও পরে দরকার হয়তো দিয়ে দেবো। তো দেখুন এরপর জলটা দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এইভাবে এটাকে মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে এটাকে প্রায় 10 মিনিটের জন্য একটু রেখে দেবো, যাতে ওটস ও সুজিটা এই পেস্টের মধ্যে খুব ভালো মতো একটু মিশে যায়। তো দেখুন এদিকে এটাকে 10 মিনিট পর ঢাকা খুলে নিলাম। তারপর এখানে এক মুঠো পরিমাণে ধনে পাতা কুচোনো এখানে দিয়ে দিয়েছি। এই সাথেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে একটু গোটা জিরে। এরপর এখানে ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে। এই সাথে 1/4 চা চামচ পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এখানে আর বিশেষ কোনো মশলার ব্যবহার করব না, এই মশলাটা দিয়ে এটাকে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। মিশ্রণটা এখন অনেকটাই ঘন আছে। তো দেখুন এইভাবে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তো এটা এখন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা এটাকে বিকেলের দিকেও হালকা স্ন্যাক্স হিসেবে বানিয়ে খেতে পারেন। তো দেখুন এরপর এখানে প্রায় 1/4 চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি বেকিং সোডা এবং এটাকে একটু অ্যাক্টিভেট করার জন্য এর সাথেই দিয়ে দিচ্ছি অর্ধেকটা পাতিলেবুর রস। আপনারা এখানে বেকিং সোডার পরিবর্তে একটা ছোট ইনো প্যাকেটের অর্ধেকটা পরিমাণে ইনোরও ব্যবহার করতে পারেন। তো এখানে লেবুর রসটা দিয়ে দিলাম, তারপর চামচে করে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটাকে দিয়ে খুব চটজলদি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই বেকিং সোডাটা দেওয়ার পর এটাকে আর বেশিক্ষণ রাখা যাবে না, এটাকে রেসিপিটা তৈরি করে নিতে হবে। তো দেখুন এটাকে খুব চটজলদি ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা এখন খুবই ঘন আছে, এরকমই একটা আমাদের ব্যাটার তৈরি করতে হবে। খুবই একটা পুরো ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে। তো ব্যাটারটা দেখেই বুঝতে পারছেন যে কতটা ঘন আছে। তো এটা এখন একদমই রেডি। এদিকে গ্যাসে আমি একটা কড়াই আগে থেকে বসিয়ে রেখেছিলাম, কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এর সাথে আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণে একটু বাটার। আমি এখানে বাটারে করেছি, আপনারা চাইলে এটাকে ঘি দিয়েও করতে পারেন বা যে কোনো হেলদি অয়েল দিয়েও করতে পারেন। তো দেখুন এরপর এটাকে একটু বাটার দিয়ে দিলাম, তারপরে কড়াটাতে খুব ভালো করে বাটারটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। এইভাবে বাটারটা একটু খুব ভালো করে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে আছে। এরপর এটাকে ছড়ানো হয়ে গেলে ওই মিশ্রণটা থেকে এখানে 2 চামচ পরিমাণে মিশ্রণ এর সাথে দিয়ে দিচ্ছি। তো দেখুন তার আগে এটাকে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। তারপর ওই চামচে করে এখানে 2 চামচ পরিমাণে একটু ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
তো এইভাবে একটু ছোটো ছোটো আকারে করে এগুলো তৈরি করে নেব। তো দেখুন এইভাবে একটু ছড়িয়ে নিচ্ছি। এগুলো যেহেতু বেকিং সোডাতে আছে অনেকটাই ফুলে যাবে, সেজন্য একেবারে খুব বেশি মিশ্রণ দেবো না, একটু ছোটো ছোটো করে কম করে মিশ্রণ দেবো, তারপর এটা ফুলে অনেকটাই বেড়ে যাবে। তো এর উপরে আমি হাফ চা চামচ পরিমাণে একটু সাদা তিল নিয়েছি। সাদা তিলটা দিলে টেস্টটা ভীষণই সুন্দর হবে, সেই জন্য একটু সাদা তিল দিয়ে দিলাম। তিলটা দিয়ে উপরে খুব ভালো করে একটু ছড়িয়ে দিচ্ছি। সাদা তিলটা দেওয়া হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে প্রায় 1.5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। তো 1.5 মিনিট পর আমি এর ঢাকাটা খুলে নিচ্ছি। তো দেখুন এটা এখন অনেকটাই ফুলে গেছে এবং নিচের দিকটা খুব লাল লাল মতো ভাজা হয়ে গেছে। এরপর এর উপরে আবারও হাফ চা চামচ পরিমাণে একটু বাটার দিয়ে দিয়েছি। এরপর এটাকে উল্টে দেবো। তো দেখুন নিচের দিকটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। উল্টে দেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে আবারও 1.5 মিনিট মতো এটাকে একটু রান্না করে নেব। এগুলো এক একটা হতে প্রায় 3 মিনিট মতো সময় লাগবে, যেহেতু এগুলো একটু মোটা মোটা। তো বন্ধুরা আজ আমি ওটস ও মটরশুঁটির একটা প্যানকেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো দেখুন বন্ধুরা এটা খুব ভালো মতো ওপর নিচ দুদিকটাই ভাজা হয়ে গেছে এবং এতটাই ফুলেছে যে মধ্যিখানটা ফেটে গেছে। তো দেখুন খুব ভালো মতো এটা হয়ে গেছে। এরপর আমি আবারও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই জন্য এখানে আবারও কিছুটা পরিমাণে বাটার এই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর কড়ার মধ্যেখানে একটু খুব ভালো করে বাটারটাকে লাগিয়ে নেব। তো বাটারটা যখন খুব ভালো করে লাগিয়ে নেওয়া হয়ে যাবে, এখানে 2 চামচ পরিমাণে ওই মিশ্রণটা দিয়ে দেব। তারপর এটাকেও সাদা তিল দিয়ে তৈরি করে নেব। তো বন্ধুরা আজকের এই হেলদি ব্রেকফাস্ট রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দেখুন এরপর এখানে মিশ্রণটা 2 চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। তো 2 চামচ দেওয়া হয়ে গেলে এখানে প্রায় হাফ চা চামচ পরিমাণে একটু সাদা তিল দিয়ে দিচ্ছি। সাদা তিলটা দিলে এর টেস্টটা খুবই ভালো হয়, তাই সাদা তিলটা অবশ্যই দেবেন। তো দেখুন আর সাদা তিল আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী, তাই সাদা তিলটা খাওয়া ভালো। তো দেখুন এরপর এটাকে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এইভাবে এটাকেও প্রায় 3 মিনিট পর্যন্ত দুদিকটাই ভেজে নেব। তো দেখুন বাটারটা এর উপরে একটু দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই হেলদি প্যানকেকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। দেখুন নিচের দিকটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এইভাবে আমি এটাকেও তৈরি করে নিলাম। তো দেখুন এটাকে এইভাবে একটু উল্টে দিচ্ছি, তারপর এটাকে একটা পাত্রে তুলে নেব। তো দেখুন উপরটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে এবং এগুলো এতটাই ভালো মতো কুক হয়েছে যে উপরটা একটু করে ফেটে গেছে। তো বন্ধুরা এই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করবেন, এটা ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন এরপর আমি কয়েকটা ড্রাই ফ্রুটস ও একটু টমেটো সসের সাথে এটাকে সার্ভ করে দিলাম। তো এইভাবে আমি প্রত্যেকটা প্যানকেকেই তৈরি করে নেব। তো বন্ধুরা ওই একই মিশ্রণ থেকে আমার মোট 7টা মতো প্যানকেক তৈরি হয়েছিল। তো দেখুন এরপর আমি এগুলোকে সার্ভ করে দিয়েছি, তারপর একটা আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এগুলো ভীষণই স্পঞ্জি হয়েছিল এবং এই বেকিং সোডা দেওয়ার জন্য এগুলো অনেকটাই ফোলা ফোলা মতো তৈরি হয়েছিল। তো দেখুন এরপর আমি এগুলোকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখেই বুঝতে পারছেন উপরটা খুবই মুচমুচে থাকে এবং ভেতরটা খুবই স্পঞ্জি। তো এরপর এটাকে টমেটো সসের সাথে আমি সার্ভ করে দিলাম। তো বন্ধুরা আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।